Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো অন্যরকম ভিডিওটা আনার কারণ হচ্ছে, যেহেতু আজকে আমি কোনো ফিল্ডে যেতে পারিনি, আমার শরীরটা খারাপ, মানে অনেক দিন মানে ধরে রাত জাগা চলছে কনস্ট্যান্ট। তো যাই হোক, আজকে কোনো ফিল্ডে যেতে পারিনি। ফিল্ড চলছে বলতে আজকে চলছে তোমার বেলুন, বড় বেলুন, যেটা ভাতার বলগোনা দিয়ে যেতে হয়, ওখানে সরস্বতী পুজো বিসর্জন আছে। তো যাই হোক, ওখানে আজকে কম্পিটিশান আছে, তো আমি যেতে পারিনি। তো কাল থেকে আবার নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও বলতে নিয়ে চলে এসেছি, নতুন 30-এর ভিডিও। নতুন 30টা হচ্ছে তোমার Azad sound rasulpur. তো যারা যারা মানে এখনও দেখুনি সেটটা কেমন কি করেছে না করেছে, আজকে তোমাদের সেটাই দেখাবো। আর বন্ধুরা এই সেটটা হচ্ছে তোমার 7টা হাজারের সেটিং, কেমন কি ডিজাইন করেছে বা কেমন লুক করেছে সেটটা, সেটা দেখানোর জন্য আজকে চলে এসেছি তোমাদের কাছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আবার কাল থেকে কনস্ট্যান্ট আবার রানিং ভিডিও আসবে। তো কালকে আসছে তোমার ভিডিওটা জামালপুর দক্ষিণ সুরে। তো ওখানে কী কী সেট আছে আমি এখন বলবো না, কারণ আমি জানি তাও বলছি না, কারণ যদি বলে দিই তাহলে ভিডিওর মজা থাকবে না। কালকে গিয়েই তোমাদেরকে ওখানে আমি দেখাবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা ফাইনালি আজাদ সাউন্ডের নতুন 30 মার্কেটে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ একদম নিত্য নতুন স্টাইল ডিজাইন নিয়ে মার্কেটে এসছে। নিমকিটা খুব সুন্দর বানিয়েছে, কালার কম্বিনেশনটাও খুব ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এখনও নাম লেখা, মানে নাম লেখা তো সাবাস বন্ধু ভাই, নাম লেখা একদম কমপ্লিট। নতুন 30 নিয়ে আসার সঙ্গে সঙ্গে আজাদ সাউন্ডের নাম লেখা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বক্সের হ্যান্ডেলটা লাগানো হয়নি। এটা লাগিয়ে নেবে, মানে নামটা লেখা হয়ে গেছে, লাগিয়ে নেবে, কারণ নাম লেখার সময় হ্যান্ডেলটা লাগানো থাকলে বক্সটা ছাঁটাতে প্রবলেম হয়, তার জন্য হ্যান্ডেল লাগানো হয়নি। তো নামটা লেখা হয়ে গেছে, লাগিয়ে নেবে হ্যান্ডেল। তো এদিকে দেখতে পাচ্ছ সানমাইকারের ডিজাইন কালার কম্বিনেশন একদম ব্যাপক লাগছে, একদম মানে রোডের ধারে এটা। তো এদিকে দেখতে পাচ্ছ Azad sound rasulpur 2025 Shimultala address. যারা ভাড়া করতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো বন্ধুরা, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে আজাদ সাউন্ডের সাথে। তো যাই হোক, এদিকে স্পিকার এখনও লাগানো হয়নি, স্পিকার লাগিয়ে মালটা রেডি হয়ে যাবে। তো ফার্স্ট ভাড়া কোথায় কী আছে আমি ঠিক জানি না বন্ধুরা। তো যাই হোক, আমি যেহেতু ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমি ভয়েস ওভার করছি, আর এদিকে গোডাউন। তো সত্যি কথাটা বলতে কোনো প্রবলেম নেই বন্ধুরা, যেহেতু আমি ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমি সেই হিসাবে ভিডিওটা ছাড়ছি ভয়েস ওভার করে। তো যাই হোক বন্ধুরা, ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা করে দেবেন। আর কাল থেকে আমার চ্যানেলে আবার নতুন ভিডিও আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ আজাদ সাউন্ডের ফোন নাম্বার। তো বন্ধুরা যারা যারা ভাড়া করবে এই দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি Azad sound নতুন 30 নিয়ে চলে এসছে মার্কেটে আবার। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।